বাংলাদেশের কোনো ছেলের মধ্যেই এটা নাই যেটা হিরো আলমের মধ্যে আছে।
আচ্ছা, hero আলমের কোন কোন গুণগুলো আপনাকে আকর্ষিত করেছে?
ওনার সমস্ত গুণই আমাকে আকর্ষণ করছে। এটা কোনো
মানে উনি বোঝাতে চাইছে যে তিলটা ঠোঁটের নিচে যে তিলটা
রিয়ামণি তো কালো, আমি কি কালো?
না না না, তিল তো আমারও আছে, তাই না?
লাগান এটা।
তাই বলে কি একজনকে কপি করছে নাকি?
রিয়ামণি ফেক তিল।
আচ্ছা আপু একটু বলুন, রিয়ামণি কি কালো?
জি, আমি ফর্সা, আমি সুন্দরী।
আপনি কি? আর আর কি কি ডিফারেন্ট একটু বলেন।
রিয়ামণির আর্টিফিশিয়াল তিল, বিউটি স্পট, আর ওর একটাই তিল, আমার রিয়েল তিল দুটো তিল। আমি অনেক ফর্সা, ওর থেকে অনেক লম্বা, অনেক সুন্দর।
মানে কি কি দিক থেকে আপনি রিয়ামণির চেয়ে পারফেক্ট মনে হয় যা বেশি আছে?
আমি সব দিক থেকেই পারফেক্ট। কোন দিকটা বলবো না সেটা বলেন।
বলেন একটু শুনি।
কোন দিক থেকে আপনার হচ্ছে ওনার থেকে আমাকে বেশি মনে না হচ্ছে আপনার?
এখন পর্যন্ত 15টা নিয়ে আসি। আপনি দেখেন এর আগেবার আপনি 5টা নিয়ে এসেছিলাম, তারপরে 4টে নিয়ে এসেছি, আজকে নিয়ে এসেছি 4টে, মোট আপনি 14টা নাকি আছে। আরও মনে করেন 15টা নিয়ে আসবো, মোট 30টা। 30টার পরেও যে কোনো ছেলে মেয়ে যদি শখ করে যে আমরা মিডিয়াতে কাজ করতে চাই, আমি কাজ করার সুযোগ দেবো, সমস্যা নেই।
মানে এগুলো কি আপনি এক এক সময় যে দেখছি যে পরীক্ষা টরীক্ষা দেয়, একে সিনেমার নায়িকা বানানোর জন্য আসলে এরকম একটা করতেছেন নাকি অন্য কোনো প্ল্যানিং আপনার আছে?
আপনি দেখতেছেন আমি যে মেয়েকে পরিচয় করে দিই সেই মেয়েকে আপনি পরের দিন শুটিংয়ে আপনি দেখছেন, ইতিমধ্যে ফুটেজ দেখেছেন যে hero alom যে মেয়েকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে তা কিন্তু আপনার সামনে কাজ করে দেখাচ্ছে না, hero alom তাকে নিয়ে কাজ করতেছে, কাজ করতে করতে তার ভালো লাগবে না তাই চলে যাবে তার ইচ্ছে মতো। আমার কাছে এখানে কোনো ইস্তেম সই নাই যে hero alom বাদে তারা অন্য কোনো জায়গায় কাজ করতে পারবে না, তারা সবার কাছে কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকে যাকে নিয়ে আসছেন আপুর একটু পরিচয়টা দিবেন।
এই আপনার পরিচয় বলেন, এক একে শুরু করি।
চাঁদনি মনি, আমি আসছি ঢাকা মহাখালী থেকে। ভাইয়ের সাথে আমার প্রায় হচ্ছে 3.5 বছর 3 বছর পরিচয়। তো হয়তো ওরকম ভাইয়ের সাথে কাজ হয় নাই, এখন থেকে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, রিয়া মনি, চাঁদনি মনি, সোয়া মনি, এই সব মনি এবং আর চেহারার গঠনগুলো একই, এগুলোকে আপনি বাইসে সিলেক্ট করেন না এমনি কপালে চলে আসে?
আমার মনে হয় আপনার চোখে প্রবলেম আছে। চেহারা কোথায় এক?
আপনি গুণাগুণ বলেন শুনি।
আমি ভালো, দেখতে সুন্দর, ভদ্র মেয়ে।
আচ্ছা, hero alom ভাইয়ের কাছে কেন আসছেন বলেন?
ভাইয়ের সাথে কাজ করব, কাজ করি, মিডিয়াতে কাজ করি, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, নাটক।
কি কাজ? আচ্ছা, hero alom ভাইয়ের কাছে যারা আসে দুই দিন থাকে, ভাইরাল হয়, সুপার ভাইরাল হয়, পেজ তৈরি করে, তারপর একসময় hero alom ভাইকে কলা দেখায় চলে যায়। তা আপনিও কি সেটাই করার জন্য এসেছেন?
এটা হচ্ছে আপনাকে বলি যে হচ্ছে সবার মাইন্ড এক না, আর সারা জীবন একজনের সাথে কাজ করতে হবে এটাও কোনো কথা না। যতদিন যাকে ভাল লাগে ততদিন তাকে নিয়ে কাজ করবে। আর হচ্ছে hero alom ভাই অন্যরকম একজন পার্সন, সো আমি এ ব্যাপারে কোনো কমেন্ট করতে চাই না।
আচ্ছা, hero alom ভাইয়ের একটু সুনাম শুনতে চাই, কি কি গুণাগুণ, কি কি কারণে এত আকর্ষণ, একটু শুনতে চাই।
উনি অনেক ভালো একজন মানুষ, অনেক ভদ্র একজন মানুষ। আমার চোখে উনি অনেক সুন্দর একজন সুদর্শন একজন পুরুষ। আমার ওনার ব্যাপারে ব্যাড কোনো কমেন্টস করা কোনো হয়ে দেখি না আমি।
সুদর্শন বলতে কি বোঝায়?
আমার কাছে সব দিক থেকে উনি সুদর্শন। সিরিয়াসলি।
সুদর্শন পুরুষ তো এক লক্ষণ।
নো, আমার কাছে উনি।
কোন দিক দিয়ে
নামটা বলেন।
আমার স্বপ্নের হিরো, hero alom.
আবার
স্বপ্নের hero alom. স্বপ্ন কতবার দেখেছেন?
অনেকবার দেখেছি।
বলেন, সংখ্যা বলেন।
একটু হাতটা জড়ায় নিয়ে তারপরে বলেন।
শোনো, এরা শয়তান, সব কথা শোনো না।
সমস্যা নেই।
আচ্ছা, এখন পর্যন্ত যারা এসেছে, সবাই বিয়ে করতে চেয়েছে, আপনি কি?
আমি হচ্ছে যদি বিয়ে শাদী হচ্ছে উপরওয়ালার হাতে, এটা যদি লেখা থাকে কপালে হয়ে যাবে, আর না হলে নাই।
আপনি কি বিয়ে করবেন না?
বললাম না, উপরওয়ালার হাতে, আল্লাহ যদি চায়।
মানে আপনার ইচ্ছা আছে কিনা হিরো আলমকে বিয়ে করার?
হিরো আলমকে কে বিয়ে করতে না চায়? আপনারা বলেন, কেউ করতে না চায় হিরো আলমকে বিয়ে?
কি
সবাই তাকে বিয়ে করতে চায়। আসলে তার মধ্যে কি আছে যা অন্য ছেলের মধ্যে নাই?
যেটা আপনাদের মধ্যে নাই সেটাই।
কি নাই বলেন?
আপনাদের মধ্যে কি নাই?
যেটা আমাদের মধ্যে নাই সেটা হিরো আলমের ভিতরে পাইছেন?
হ্যাঁ, অবশ্যই।
সেটাই জানতে চাচ্ছি।
কি এমন আছে হিরো আলমের মধ্যে?
কেমনে বুঝলেন?
অনেক কিছু আছে। ওনার মন বড়, ভালো মনের একজন মানুষ। উনি অনেক ছোট থেকে অনেক বড় হয়েছে, অনেক পরিশ্রম করে। আপনাদের মধ্যে এই জিনিসটা নাই, পরিশ্রম জিনিসটা নাই।
আর কি বড়?
অনেক কিছু নাই আপনাদের মধ্যে যেটা ওনার মধ্যে আছে।
বোঝাতে চাচ্ছেন যে হিরো আলমের মধ্যে যা আছে বাংলাদেশের অন্য কোনো ছেলের মধ্যে তা নাই, এটাই বোঝাতে চাচ্ছেন?
জি হ্যাঁ, অল the best.
মুখে বলেন।
বাংলাদেশের কোনো ছেলের মধ্যেই এটা নাই যেটা হিরো আলমের মধ্যে আছে।
আচ্ছা, হিরো আলমের কোন কোন গুণগুলো আপনাকে আকর্ষিত করেছে?
ওনার সমস্ত গুণই আমাকে আকর্ষণ করছে, এটা কোনো বলার মতো কিছু নেই।
আচ্ছা, আপনি কি কি জানেন বলেন তো? একটা নায়িকা হতে গেলে অনেক কিছু জানতে হয়।
বেশি গভীরে যায় না, সংক্ষেপে শেষ করেন।
আরে গভীর।
ওটা শেষ করেন। এই মিলন ভাই, ওই কোনটা করেন, অন্য শুরু করেন। পয়সা করেন।
আরে গভীর কি?
সোজা থাকো, সোজা বসো।
ক্যামেরা লোক সামনের দিকে তাকায় কথা বলবেন, যে প্রশ্ন করুক।
এ ভাই, এটা শেষ করে এই নায়িকা ধরেন, তারপরে এই নায়িকা সংক্ষেপে শেষ করেন।
আমাদের শেষ, স্টার্ট।
হ্যাঁ, লেন।